শক্তি_ফাউন্ডেশন থেকে অনেক দিন পর আবার একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন শক্তি_ফাউন্ডেশনের। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো এবং সার্কুলারটিতে বলা হচ্ছে নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, সে সাথে সূত্র হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। শক্তি_ফাউন্ডেশনের এই আবেদনটি Dakjuga-র মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, একটি বেটার একটি আবেদন পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এবং শক্তি_ফাউন্ডেশনের আবেদনের পদ্ধতি হচ্ছে আপনাকে অবশ্যই কিন্তু পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য, অভিজ্ঞতা সনদ সংযোগ করতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী নভেম্বর ছয় দু হাজার তেইশ তারিখের মধ্যে পাঠাতে হবে। তা আবেদন পাঠানোর ঠিকানা, এই যে এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন, senior director H R department Shakti Foundation, এই ঠিকানা বরাবর মিরপুর, এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় ছয় নভেম্বর দু হাজার তেইশ। এছাড়াও ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে আপনার এনজিওর সার্কুলারগুলো গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আপনি যদি সবসময় এনজিও সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে রয়েছে এক নাম্বার ক্যাটাগরি, এই সার্কুলার সবচেয়ে বড় আকর্ষণ, যেখানে ট্রেনিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, পদ সংখ্যা তিনশো জন। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এক নাম্বার ক্যাটাগরি, যেখানে ট্রেনিং অফিসার স্নাতক পাশে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, পদ সংখ্যা তিনশো জন। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ীকরণে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশত টাকা। এরপর এই সার্কুলারের দুই নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে লোক নেওয়া হবে, এখানেও স্নাতক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা ষাট জন। তিনে রয়েছে শাখা ব্যবস্থাপক গ্রেড এক, এখানেও স্নাতক স্নাতকোত্তর, সর্বোচ্চ চৌচল্লিশ বছর এবং পদ সংখ্যা চল্লিশ জন। এরপর চারে রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, এখানেও স্নাতক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ ছেচল্লিশ বছর এবং পদ সংখ্যা বিশ জন। এবং সেই সাথে পাঁচে রয়েছে এরিয়া সুপারভাইজার, স্নাতক স্নাতকোত্তর, সর্বোচ্চ সাতচল্লিশ বছর এবং পদ সংখ্যা বিশ জন। এছাড়াও ছয় নম্বরে রয়েছে রিজিওনাল হেড, স্নাতক স্নাতকোত্তর, সর্বোচ্চ পঞ্চাশ বছর, পদ সংখ্যা পাঁচজন। এছাড়াও সর্বশেষ সাথে দেখতে পাচ্ছেন মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সিনিয়র, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স থাকতে হবে এবং দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং পদ সংখ্যা তিরিশ জন।
এখানে স্পষ্ট দেওয়া রয়েছে নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও আপনার বোঝার সুবিধার্থে আমি সংক্ষিপ্তভাবে সামারি তৈরি করেছি। এক, ট্রেইনি অফিসার তিনশো জন, দুই, অ্যাকাউন্ট্যান্ট ষাট জন, তিন, শাখা ব্যবস্থাপক চল্লিশ জন, চার, সিনিয়র শাখা ব্যবস্থাপক বিশ জন, পাঁচ, এরিয়া সুপারভাইজার বিশ জন, ছয়, রিজিওনাল হেড পাঁচজন, সাত, মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তিরিশ জন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু ডাকযোগে করতে হবে। আপনি যদি একটি ডাকযোগে বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং সেই সাথে আবেদনের শেষ সময় ছয় নভেম্বর দুই হাজার তেইশ। আশা করি শক্তি ফাউন্ডেশনের এই বড় নিয়োগটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে নক করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।